নমস্কার বন্ধুরা, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা তথা দক্ষিণ চব্বিশ পরগনা। আজকে আমি পেন ক্লিয়ার হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। দেখুন, অনেক অনেক ভিডিওতে বলছে pain clear homeopathic medicine. Actually কি হয়, ব্যথা যন্ত্রণা কম করার জন্য পেন ক্লিয়ারের পরিবর্তে খাবে, সেটা কিন্তু হোমিওপ্যাথিতে স্পেসিফিক কোনো মেডিসিন নেই, তো সব সিমটোম্যাটিক মেডিসিন। কিন্তু অ্যালোপ্যাথিতে ওষুধগুলো পেন ক্লিয়ার খেলে আপনার কিডনি ড্যামেজ, হার্টের প্রবলেম, হার্ট অ্যাটাক এবং কি লিভারের সমস্যা চলে আসবে, নার্ভের সমস্যা, সেক্সুয়াল উইকনেস করে দেবে। কিন্তু হোমিওপ্যাথিতে যদি আপনি সিমটম মিলিয়ে কিছু পেন ক্লিয়ার জাতীয় ওষুধ যদি খান, কোনো সাইড এফেক্ট নেই, অর্থাৎ সিমটোম্যাটিক ওষুধ যদি খান। তো সেইগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। অনেক অনেক ভিডিওতে দেখবেন পেন ক্লিয়ারের জন্য বেশ কিছু মেডিসিনের কথা বলছে, কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ আলাদা। লেটেস্ট লেটেস্ট মেডিসিনের উপরে আমি আপনাদের কাছে বলবো। কিছু পুরাতন মেডিসিন, অর্থাৎ যে মেডিসিনগুলো রিয়েলি কাজ করে সেগুলো সম্বন্ধে বলবো, এবং মাদার টিংচারটা আমি বেশিরভাগ বলবো। তো চলুন শুরু করা যাক। দেখবেন ভারতবর্ষ সারা সারা পৃথিবীর মধ্যে যত পরিবার আছে, সেই পরিবারে ব্যথা যন্ত্রণার পেশেন্ট কম বেশি পাবেনই পাবেন। কী রকম ব্যথা যন্ত্রণা, সে মাথা হোক, পেট হোক, পা হোক, হাঁটু হোক, পিঠ হোক, কোমর হোক, আর্থ্রাইটিস হোক, ইউরিক অ্যাসিড হোক, গাঁট হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, সমস্ত রকম ব্যথা যন্ত্রণার জন্য বা যে কোনো ব্যথা যন্ত্রণা কম বেশি আপনারা পাবেন। এছাড়া যদি বলে আমাদের ব্যথা যন্ত্রণা নেই, তবুও বলবো যে আঘাত লাগার জন্য কম বেশি ব্যথা যন্ত্রণা প্রত্যেকেই ভুগে থাকেন। অর্থাৎ আঘাত কার না লাগে, বাচ্চা থেকে বড়দের শুরু করে। তো আজকে আমি এদের কিছু কিছু ডিফারেন্স করে কিছু কিছু মেডিসিন বলবো। প্রথমত আঘাতটা বলি, তারপরে কিছু মাদার টিংচার সম্বন্ধে এবং তার ব্যথা যন্ত্রণার ওষুধ সম্বন্ধে আমি আপনাদের কাছে আলোচনা করি। দেখুন, যদি মাথাতে প্রচণ্ড পরিমাণে আঘাত লাগে, তথা সারা শরীরের যে কোনো জায়গায় আঘাত লাগলে প্রথম মেডিসিন হচ্ছে আর্নিকা মন্টেনা। এক ফোঁটা ওষুধ বড়দের জন্য টু হান্ড্রেড, বাচ্চাদের জন্য হচ্ছে ছয় পাওয়ার। এক ফোঁটা ওষুধ থার্টি এম এল জলে দিয়ে দশ মিনিট অন্তর পরপর ছয়বার ভাগ করে নেবেন, খাবেন, দেখবেন আর খাওয়ার দরকার নেই। টু হান্ড্রেড হলে এক ফোঁটা থার্টি এম এল জলে দেবেন, ছটা ভাগ করে দশ মিনিট অন্তর পরপর খেয়ে নেবেন, বা আধা ঘন্টা অন্তর পরপর খেয়ে নেবেন ছটা ডোজ। তাহলে দেখবেন আপনাদের এই মাথায় লাগা আঘাত কমে যাবে। মাথায় লাগা পরবর্তীকালে যদি কোনো কন্ডিশান হয় তাহলে নেক্সট মেডিসিন হচ্ছে নেট্রাম সালফ, খুব ভালো কাজ করবে, টু হান্ড্রেড একইভাবে নিয়ে খাবেন। তার পরবর্তীকালে মাথায় লাগার ডিফেক্টের জন্য আমরা অনেকের অন্য সমস্যা চলে আসে, তো মৃগীর মতো কনভালসান চলে আসতে পারে, তার জন্য হেলিবোরাস বলে একটি মাদার ওষুধ আছে, হেলিবোরাস টু হান্ড্রেড। তো প্রথমত আর্নিকা, তারপর নেট্রাম সাল, তারপরে হেলিবোরাস আপনারা ইউজ করতে পারেন। নেক্সট বলবো, যদি ঘাড়ে আঘাত লাগে তো অরিওডাবনি ইন্ডিকা টু হান্ড্রেড ভালো, গুয়েকাম মাদার দশ ফোঁটা করে দিনে তিনবার ভালো। টু হান্ড্রেড মানে ওই এক ফোঁটা ওষুধ থার্টি এম এল জলে ছটা ভাগ করে আধা ঘন্টা কি এক ঘন্টা অন্তর পরপর ছটা ডোজ খেয়ে নেবেন, আর দরকার নেই। নেক্সট বলবো, যদি হার্টের মধ্যে যদি ব্যথা যন্ত্রণা হয়, বুকে ব্যথা, আর্নিকা প্রথম মেডিসিন। যদি হার্টের জন্য তীব্র হার্ট অ্যাটাকের অ্যানজাইনা ব্যথা হয় তো আর্নিকা প্রথম, ফেল মারলে হচ্ছে আপনার Ferula sambul one M ten M A বা two hundred one M ten M পর্যন্ত যেতে হতে পারে। তো এখানে খুব ভালো মেডিসিন আছে। এছাড়া ট্রোফান্থাস মাদার টিংচারও খাওয়ানো যায়। নেক্সট বলবো, পেটে যদি আঘাত লাগে, পেটে কেউ ঘুষি মেরে দিল বা কোনো গাড়ি ধাক্কা মেরে দিল বা পড়ে গিয়েছেন, পেটে লাগলো, মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, তাহলে এই রকম কন্ডিশানে কিন্তু আর্নিকা কাজ করবে না বন্ধুরা। বেলিসপার নাম্বার ওয়ান মেডিসিন। একটা পেশেন্ট গাছে থেকে পড়ে গিয়ে এতটা পেটে লেগেছিল যে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, তার বেলিসপার যে গাছ, সেই গাছের টিংচার খাইয়ে সেই ব্যক্তি ভালো হয়ে গেছে। তো বেলিসপার থার্টি নাম্বার ওয়ান মেডিসিন হচ্ছে অ্যাবডোমিনাল ইঞ্জুরি। নেক্সট বলবো, যদি আপনার এইবারে বলুন পিন ফুটে গেল, সূচ ফুটে গেল, হুল ফুটে গেল, তাহলে সেখানে আপনারা ইউজ করবেন লিডামপাল, খুব ভালো মেডিসিন, টু হান্ড্রেড একই পাওয়ারে, বাচ্চা হলে থার্টি বা ছয় পাওয়ার। এবং এর বিষকে নষ্ট করার জন্য যদি কোনো ইনসেক্ট বাইট হয়, লিডামপাল ভালো, কিন্তু ক্যালোট্রপিস মাদার টিংচার দশ ফোঁটা করে দিন দিনে তিনবার খাবেন, খুব তাড়াতাড়ি এই লিডামপালের থেকেও কুইক কাজ করে দেবে ক্যালোট্রপিস মাদার। এইবারে বলি, যদি ধনুষ টঙ্কার মতো চলে আসে, একদম টঙ্কার মানে যেটাকে টিটেনাস বলে, তাহলে হাইপেরিকাম কিন্তু ক্লোজ করে দেবে এই সমস্ত সিমটম। নেক্সট বলবো, যদি নখে আঘাত লাগে, অনেকে চলতে চলতে হোঁচট খেয়ে গেল, নখে আঘাত লাগলো, আর নখের যন্ত্রণা, বেঞ্চ পড়ে গেল, ইট পড়ে গেল, তাহলে নখে কত কত রকম ব্যথা যন্ত্রণা হয়, তাহলে সেক্ষেত্রে হাইপেরিকাম থার্টি পাওয়ার খুব ভালো মেডিসিন, দশ মিনিট অন্তর পর পর ছটা ডোজ নিয়ে নেন। নেক্সট বলবো, যদি কোনো জায়গায় চোট লাগে, সেটা হাড়ে, হাড়ের মধ্যে চোট লাগে, তাহলে আর্নিকা আর মাদার টিংচারের মধ্যে যদি আপনি বলেন, তাহলে আপনি সেখানে বলতে পারি যে অর্জুন মাদার আপনারা ইউজ করুন, লাল ভাব এবং রক্ত জমা কমিয়ে দেবে। আর্নিকা মাদারের সাথে ইউজ করুন, আর্নিকা টু হান্ড্রেড পোটেন্সির সাথে অর্জুন মাদার টিংচার ইউজ করুন। এবং হাড়ে যদি পরবর্তীকালে যদি ব্যথা যন্ত্রণা হয়, তো সেক্ষেত্রে রুটা জি খুব ভালো মেডিসিন, আপনারা ছটা ডোজ রুটা জি ইউজ করতে পারেন। এছাড়া রুটার একটা খাসিয়াত আছে, আমি আপনাদের কাছে বলি, যারা লং ড্রাইভ করে, অর্থাৎ লং ড্রাইভ মানে দেখবেন ডাবের গাড়ি চালাচ্ছে, মোটর ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, বা মাছ মাছের সাইকেল চালাচ্ছে, মাছের যে হাঁড়ি বয় সাইকেলে, তো এই যে লং ড্রাইভ বা ড্রাইভিং করার জন্য যদি কোনো ব্যথা যন্ত্রণা হয়, তো রুটা সা রে গা মা পা এই হিসাবে ইউজ করতে পারেন। প্রথমে ছয়, সা রে গা মা মানে প্রথমে ছয়, তারপরে থার্টি, তারপর টু হান্ড্রেড, তারপর ওয়ান এম, এইভাবে যদি আপনি বাড়াতে চান তো সেই সমস্যাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে রুটাজি। এবং দীর্ঘক্ষণ যদি লেখা বা কোনো সেলাই মেশিন চালিয়ে যদি একটানা দৃষ্টি তাইকে থাকে, তার জন্য ঘাড়ে যন্ত্রণা হলেও রুটাজি খুব বেস্ট কাজ করে। তো বন্ধুরা, এটা গেল ইনজুরির জন্য ব্যথা যন্ত্রণা। এইবার বলি, যদি পেটে ব্যথা যন্ত্রণা হয় সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা খুব ভালো মেডিসিন। মেনস্ট্রুয়েশন পেইন অর্থাৎ ফিমেলদের মাসিকের জন্য পেটে ব্যথা যন্ত্রণা, বেলেডোনা নাম্বার ওয়ান মেডিসিন। যদি কি মাসিকের জন্য সামনের দিকে ঝুঁকে বসলে পেটে হাত দিয়ে কম পড়ে কোলোসিন্থ, পিছনের দিকে টান টান করে রাখলে ড্যাশ করিয়া খুব ভালো মেডিসিন। এবং যদি হালকা করে হাত বুলালে যদি ব্যথা যন্ত্রণা কম পড়ে তাহলে হচ্ছে ফসফরাস ভালো মেডিসিন। ঠান্ডা জল দিলে কম পড়লে ফসফরাস ভালো মেডিসিন। গরম জল দিলে কম পড়লে, আস্তে আস্তে হাত বোলালে কম পড়লে তাহলে আর্সেনিক অ্যালবাম ভালো মেডিসিন। এগুলো থার্টি পাওয়ারে ছটা ডোজ ওই একই নিয়মে আপনারা নিতে পারেন। এইবারে মাসিকের ব্যথার যন্ত্রণার মাদার টিংচার ওষুধ কী আছে? কুইক রিলিফ যদি দিতে যান, কুইক রিলিফ, তাহলে কলোফাইলাম মাদার আপনারা পাঁচ থেকে দশ ফোঁটা ইউজ করবেন, মাসিকের ব্যথা যন্ত্রণা কুইক ভ্যানিশ হয়ে যাবে। তেমনি বোসোয়েলিয়া সেরাটা মাদার টিংচার দশ ফোঁটা একটু ইউজ করবেন, কুইক মাসিকের যন্ত্রণা ভ্যানিশ হয়ে যাবে। তেমনি স্যালিক্স নাইগ্রা খুব ভালো মেডিসিন, মাসিকের যন্ত্রণা আউট হয়ে যাবে। তেমনই Ashoka mother tincture, pulsatilla mother tincture একত্রতে যদি দেন তো মাসিকের ব্যথা যন্ত্রণা অনেকটা পরিমাণে ভালো হবে। অনেকে ম্যাকফস সিক্স এক্স সব কলার সাথে দেয়, দিতে পারবেন, আরও ভালো বেটার রেজাল্ট দেবে। তো এগুলো হচ্ছে যে কোনো আপনি একটা পদ্ধতি ধরে নিয়ে ইউজ করতে পারেন। তো মাসিকের ব্যথা যন্ত্রণা একটু সিমটম মিলিয়ে করবেন, দেখবেন নেবেন, দেখবেন বেস্ট রেজাল্ট পাবেন। মাদার টিংচার মানে দশ ফোঁটা করেই নিতে হবে। নেক্সট বলবো, অনেকে জ্বালা করে, জ্বালার সাথে ব্যথা যন্ত্রণা, বাতের ব্যথা তার সাথে জ্বালা, তাহলে জ্বালাজনক ব্যথা যন্ত্রণাতে যদি পায়ে এরকম প্রচণ্ড পরিমাণে জ্বালা করে আর ব্যথা যন্ত্রণা, জ্বালার সাথে ব্যথা যন্ত্রণা, নাম্বার ওয়ান মেডিসিন হচ্ছে ন্যাট্রামিউর। এবং জ্বালার সাথে ব্যথা যন্ত্রণা অনেকে গরম জল দিলে আরাম পড়ে, সেখানে আর্সেনিক অ্যালবাম এবং সালফারও ভালো মেডিসিন। তো এবার সিমটম মিলিয়ে আপনাদেরকে নিতে হবে। কিন্তু মাদার টিংচারের কথা যদি বলেন তো গোল্ডেন রেমেডি আছে Azadirachta mother tincture, Azadirachta indica, মানে আপনার নিম, নিম গাছের পাতা থেকে, নিম গাছের ছাল থেকে এই মাদার টিংচারটি তৈরি হয়, আপনারা জানেন। হাতের তলা জ্বালা, পায়ের তলা জ্বালা, আর তার সাথে আপনার যদি রিউমাটিক লোয়ার এক্সট্রিমিটিতে ব্যথা যন্ত্রণা হয় তো অ্যাজাডিরেক্টা মাদার ভালো। অনেকে বলে যে জ্বালা, হাতের তলা জ্বালা, পায়ের তলা জ্বালা, আমরা মেডোরাইনাম নিয়েছিলাম, সালফার আর্সেনিক নিয়ে কম পড়ে আবার হয়, কিন্তু অ্যাজাডিরেক্টা মাদার নেবেন, মাদার টিংচারের মধ্যে দেখবেন হাতের তলা জ্বালা, পায়ের তলা জ্বালা অনেকটা পরিমাণে কমিয়ে দেবে। Really really beautiful medicine. Ledum pal দেখবেন অ্যাঙ্কেল জয়েন্টের মধ্যে যদি পেইন হয়, পায়ের গোড়ালি অ্যাঙ্কেল জয়েন্টে যদি ব্যথা যন্ত্রণা হয় সেখানে খুব ভালো, ঠান্ডা জলে আরাম পড়বে। এবং ব্যথা যন্ত্রণা ওপর নিচের থেকে ওপর দিকে ওঠে, এক্ষেত্রে লিডাম পাল ভালো। কিন্তু লিডামের থেকেও লিডামের সিমটম পেয়ে আমি কালমিয়া ল্যাটফোলিয়া থার্টি পাওয়ারে অনেক বেস্ট রেজাল্ট পেয়েছি। লিডামের সেম সিমটম, কিন্তু কালমিয়া ল্যাটফোলিয়া আরও ভালো কাজ করে। অনেকে দেয় না, আপনারা দিয়ে দেখবেন, আমি আপনাদেরকে বলছি বেস্ট রেজাল্ট পাবেন। এইবারে বলবো কিছু মাদার টিংচার। দেখবেন এক্সটিয়া স্পাইকেটা বলে মাদার টিংচার আছে, আমার কাছে আছে, দেখাতে গেলে ভিতর থেকে লেট হয়ে যাবে। এসআইডি আছে, এসআইডি আছে, এদিকেও অনেকটা পরিমাণে মাদার টিংচার আছে, অনেক মাদার টিংচার আমি ইউজ করি, দুশোর উপরে, আরও বেশি, আরও আসতেও চলেছে। তো এই একটিয়া স্পাইকাটা মাদার, এটা একটু কস্টলি হয়, দাম বেশি, তো যাই হোক ওটাতে আমি আসছি না। জয়েন্ট পেইন, ছোটো ছোটো স্মল জয়েন্ট, হাতের আঙুল, হাতের কবজি, কুনুই, এরকম স্মল জয়েন্ট পেইন এবং পায়ের আঙুলে ছোটো ছোটো জয়েন্টে যদি পেইন হয়, তার সাথে যদি ফোলা হয়ে যায়, লাল হয়ে যায়, রিস্ট পেইন, একটু নড়াচড়া করলেই তার ব্যথা যন্ত্রণা বেড়ে যাচ্ছে, তো একটিয়া স্পাইকেটা মেডিসিনের ওপরে কোনো মেডিসিন নেই, দারুণ কাজ করবে। তবে স্টেলারিয়া মেডিকা বলে একটি মেডিসিন আছে, ছোট ছোট গাঁটেতে কাজ করে, স্টেলারিয়া মেডিকা মাদার টিংচার, এটিও ইউজ করতে পারেন। কিন্তু স্টেলারিয়া মেডিকা মাদার টিংচার এটিতে ইউরিক অ্যাসিডও কম করবে, plus osteo plus arthritis, plus আপনার ক্রনিক আর্থ্রাইটিস, প্লাস বড় জয়েন্ট, স্মল জয়েন্ট, সাইটিকা, সমস্ত উপরে আপনারা স্টেলারিয়া ইউজ করতে পারেন। কিন্তু স্পেসিফিক যদি স্মল জয়েন্ট বলেন তাহলে একটিয়া স্পাইকাটা মাদারই হচ্ছে বেস্ট মেডিসিন। নেক্সট আমি অ্যাজাডিরেক্টা মাদার বলি। অ্যাজাডিরেক্টা মাদার দেখবেন লোয়ার এক্সট্রিমিটিতে ব্যথা যন্ত্রণা, অর্থাৎ কোমর থেকে নিচের পা পর্যন্ত একটা অবশ ভাব, নামনেস ভাব থাকবে, অবশ অবশ ভাব থাকবে এবং পায়েতে একটা ঝুনঝুনি ভাব, ঝিনঝিন ঝিনঝিন ভাব, প্যারালাইটিক কন্ডিশনের মতো মনে হবে, হাতের তলা জ্বলবে, পায়ের তলা জ্বলবে, সেক্ষেত্রে খুব ভালো মেডিসিন। এবং লেফট সাইড গলা ব্যথারও একটা খুব ভালো মেডিসিন হচ্ছে এই অ্যাজাডিরেক্টা মাদার। নেক্সট বলবো বারবারিস ভালগারিস মাদার টিংচার। আপনারা কিডনি স্টোনের জন্য দেন না, আপনারা জানলে অবাক হবেন, বাতের ব্যথায় খুব ভালো মেডিসিন এই বারবারিস ভালগারিস মাদার টিংচার। এটা কাঁধের ব্যথা, বাহুতে ব্যথা, তার সাথে সাথে কুনুই থেকে হাতের আঙুল পর্যন্ত ব্যথা যন্ত্রণা, পায়ের হাঁটু থেকে পায়ের পাতা এবং আঙুলে ব্যথা যন্ত্রণা, একটু চলাফেরা করলে বেড়ে যায় এবং প্যারালাইটিক কন্ডিশন মনে হয়, অবশ অবশ ভাব, সেক্ষেত্রে বারবারিস ভালগারিস মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার আপনারা ইউজ করতে পারেন। নেক্সট বলবো ক্যালোট্রপিস গিগান্টিয়া মাদার টিংচার, আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, সার্চ করে দেখে নেবেন। এই ক্যালোট্রপিস কফি খেলে সমস্ত রকম ব্যথা যন্ত্রণা কমে যায়, যত ব্যথা আছে কফি খেলে কমে যায় এবং ক্রনিক আর্থ্রাইটিসের খুব ভালো মেডিসিন। এছাড়াও রিস্ট পেইন, এই কবজির ব্যথা যন্ত্রণা একটু নাড়ালে ব্যথা যন্ত্রণা বেড়ে যায়, সেক্ষেত্রেও খুব ভালো মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। নেক্সট বলবো কনস্টিপেশনের সাথে বাতের ব্যথা, অর্থাৎ রিউমাটিক ব্যথা যন্ত্রণা, কবজিতে কবজিতে মানে জয়েন্টে ব্যথা, তার সাথে মাংসল পেশিতে মাংসপেশিতে ব্যথা যন্ত্রণা। আর এটা কেন হচ্ছে? কনস্টিপেশন, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তার সাথে হচ্ছে জয়েন্ট পেইন এবং মাস্কেল পেইন আপনারা বলতে পারেন। তাহলে তার নাম্বার ওয়ান হচ্ছে ক্যাসকারা স্যাগ্রেটা মাদার টিংচার, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং দ্বিতীয় মেডিসিন হচ্ছে র্যামনাস ক্যালিফোর্নিয়া মাদার টিংচার। এই দুটির মধ্যে যে কোনো একটা, ফার্স্ট ক্যাসকারা শাক, দ্বিতীয় হচ্ছে র্যামনাস ক্যালিফোর্নিয়া। আমার র্যামনাস ক্যালিফোর্নিয়া সম্বন্ধে ভিডিও নেক্সট কিছুদিন পরে আপলোড হবে, আপনারা দেখে নেবেন। নেক্সট বলবো কারকুমা লঙ্ঘা মাদার টিংচার, যেটা হলদি থেকে এর মাদার টিংচারটা তৈরি হয়। এই কারকুমা লঙ্ঘা মাদার টিংচার এটা একটা এমন মাদার টিংচার, অ্যাকুইট ইনফ্লামেশন মানে অ্যাকুইট বাতের ব্যথা সবে সবে হচ্ছে, জয়েন্ট এবং মাংসের পেশি যেন ফোলা ফোলা ভাব, অ্যাকুইট ব্যথা যন্ত্রণাতে আমরা ইউজ করতে পারেন। নেক্সট মাদার টিংচার বলবো বোসোএলিয়া সেরাটা মাদার টিংচার। দেখুন, আমি বলবো স্পেসিফিক হাঁটুর ব্যথার যন্ত্রণার জন্য খুব ভালো মেডিসিন। যদি হাঁটুর ব্যথা যন্ত্রণা কারোর হয়, হাঁটুর জুস শুইকে যায়, কটকট করে আওয়াজ হয়, তাহলে আপনারা বোসোইলিয়া সেরাটা মাদার টিংচার ইউজ করতে পারেন। আমার ভিডিও দেওয়া আছে, আরও ডিটেলস আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওটা চাইলে আপনারা দেখে নেবেন। এছাড়াও আর্থাইটিসের উপরে ওই বোসোইলিয়া সেরাটা মাদার টিংচার ইউজ করা হয়। নেক্সট বলবো গলথেরিয়া মাদার টিংচার ব্যথা যন্ত্রণাতে ভালো কাজ করে। আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন, সব থেকে বেস্ট হবে গলথেরিয়া। আপনি S H K homeopathy gaultheria লিখতে পারেন বা ডাক্তার ভীম নস্কর গলথেরিয়া লিখতে পারেন, দেখবেন আপনাকে দিয়ে দেবেন। সায়াটিকা, লাম্বাগো এবং chronic arthritis, rheumatic pain, golden medicine আপনারা বলতে পারেন গলথেরিয়া। আপনারা ভিডিওটা চাইলে দেখে নেবেন, পরিষ্কার হবে। কারণ একটা মেডিসিনের অনেক রকম টাইপের ব্যথা যন্ত্রণাতে কাজ করতে পারেন। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, আপনারা চাইলে দেখে নেবেন। নেক্সট বলবো জিংসেং মাদার, হ্যাঁ, যেটা সেক্সুয়াল বাড়ানোর জন্য কাজ করা হয়, জিংসেং ইম্পর্টেন্সির জন্য আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। লামব্যাগো, সায়াটিকা এবং ক্রনিক আর্থাইটিস, রিউম্যাটিক প্রবলেমে কাজ করবে। কীরকম? যাদের ওয়েকনেস আছে, দুর্বলতা, সেক্সুয়াল ওয়েকনেস, সবসময় কমজোরি ভুগছে, বিছানায় শুয়ে থাকছে, কমজোরি, দুর্বলতা, তার সাথে সেক্সুয়াল ওয়েকনেস, আর তার সাথে সায়াটিকা, লাম্বাগো, কোমরের ব্যথা যন্ত্রণা, তো সেক্ষেত্রে আপনারা জিনসেং মাদার টিংচার ইউজ করতে পারেন। নেক্সট বলবো গুয়েকাম মাদার টিংচার, আপার এক্সট্রিমিটির ভালো মেডিসিন। তবুও বলছি হাঁটুতে যদি আঁকড়ে ধরে, স্টিফনেস হয়, গুয়েকাম মাদার ভালো। তেমনি ঘাড়ের ব্যথা যন্ত্রণাতে যদি আঁকড়ে ধরে, যেমন অরিও ড্যাবনি ইন্ডিকা খুব ভালো, তেমনি গুয়েকাম মাদার টিংচার আপনারা দিতে পারেন। ঘাড় একদম সেটে থাকবে, আঁকড়ে ধরবে, ঘাড় ছাড়বে না। গুয়েকাম মাদার টিংচার খুব ভালো মেডিসিন, ইউজ করতে পারেন। নেক্সট মেডিসিন বলবো ফ্রান্সিসিয়া ইউনিফ্লোরা মাদার টিংচার। তো এই ফ্রান্সিসিয়া ইউনিফ্লোরা এটা কেমনভাবে ইউজ করবেন? পুরাতন মাংসপেশিতে, অর্থাৎ মাংসপেশির পুরাতন ব্যথা যন্ত্রণা, ক্র্যামনেস ব্যথা যন্ত্রণাতে খুব ভালো কাজ করে। এছাড়া গনোরিয়া এবং সিফিলিসের সাথে ব্যথা যন্ত্রণা, যে কোনো ব্যথা যন্ত্রণায় ভালো কাজ করে। এছাড়া শরীরের মধ্যে এর পেশেন্টের একটা মনে মনে হয় যেন একটা গরম গরম হিট সেন্সেশন সারা শরীরে মনে হয়, প্রচুর পরিমাণে ঘাম হয়, আর ঘাম হলে এর সমস্ত সমস্যা ব্যথা যন্ত্রণাগুলো কম পড়ে। এছাড়া যেমন দেখবেন অনসমোডিয়ামের যেরকম মাথার পিছন দিকে একটা ব্যথা যন্ত্রণা হয়, সেই ঘাড় এবং মাথার পিছন দিকে একটা তীব্র ব্যথা যন্ত্রণা, মনে হবে মাথাটা যেন কোনো বেল্ট সেন্সেশন, মানে বেল্ট ফিতে দিয়ে কে বেঁধে রেখেছে, এইরকম সেন্সেশন হবে। এছাড়াও পেরিকার্ডাইটিস, অর্থাৎ হার্টের উপরের যে পেইন, পেরিকার্ডাইটিসের সাথে রিউম্যাটিক পেইন, তো সেক্ষেত্রে ফ্রান্সিসিয়া ইউনিফ্লোরা খুব ভালো মেডিসিন। এছাড়াও পায়ের নিচের ব্যথা যন্ত্রণাতেও ভালো কাজ করে। নেক্সট বলবো হাইমুসা মাদার টিংচার। দেখবেন হাইমুসা এমন একটা mother tincture, doctor Rajdeep Naskar, Rajdeep Mondal উনি এই হাইমুসা সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছে, আপনারা দিয়ে দেখে নেবেন, স্ক্রল করে দেখে নেবেন হাইমুসা বা S H K homeopathy হাইমুসা। আর আমিও হাইমুসা সম্বন্ধে ভিডিও আপলোড করবো, আপনারা দেখে নেবেন। পেটেন্ট মেডিসিন বলতে পারেন, মানে সিরাপ হাইমুসা মাদার টিংচার বা হাইমুসা পেইন ক্লিয়ার বলে পেটেন্ট সিরাপের গায়ে লেখা থাকে ব্যথা যন্ত্রণা কম করার জন্য। একটা মেডিসিনের যে কী কাজ ভিডিও না বানালে আপনারা বুঝতে পারবেন না। যে হাইমুসা মাদার টিংচারটা আপনারা ইউটিউব আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কেমনভাবে কাজ করে। নেক্সট বলবো প্যাসিফ্লোরা মাদার। ঘুম যদি কারুর না হয়, কন্টিনিউ ঘুমের সমস্যা, তাতে যদি ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায় তাহলে প্যাসিফ্লোরা মাদার টিংচার খুব ভালো কাজ করবে। নেক্সট বলবো আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। গাঁটের ব্যথা যন্ত্রণা, ইউরিক অ্যাসিড প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আর্টিকা ইউরেন্স মাদার বা স্টেলারিয়া মেডিকাও ভালো মেডিসিন। আর্টিকা ইউরেন্স মাদার টিংচার গাঁট ইউরিক অ্যাসিড বেড়ে গেলে খুব ভালো কাজ করবে, ইউরিক অ্যাসিডকে ডাউন করবে। Chronic rheumatic condition Stellaria medica. Next বলবো স্টিলিনজিয়া সিলভেস্টিকা মাদার। ঠিক শুনেছেন, স্টিলিনজিয়া আমার কাছে আছে, আমি দেখাতে পারতাম, আমার ভিডিও আপলোড আছে, আপনারা দেখে নেবেন। হাড়ের মধ্যে ব্যথা, কোন হাড়, যে কোনো হাড়ের মধ্যে ল্যান্সনিটি মানে তীব্র ব্যথা যন্ত্রণা, এমন ব্যথা যন্ত্রণা ফেটে যাবে হাড়, হাড়ের মধ্যে যদি ক্যান্সার হয়ে যায় সেই ক্যান্সারের ব্যথা যন্ত্রণা, বোন ক্যান্সার বলা হয়, তীব্র ব্যথা যন্ত্রণা। এই হাড়ের ব্যথা যন্ত্রণা থেকে যদি আপনারা মুক্তি পেতে চান তো তাহলে এই মেডিসিনটি ভালো কাজ করে। তবুও ইউপ্লে ইউপেটোরিয়াম পারফোলিয়াম মাদার টিংচার হাড়ের ব্যথা যন্ত্রণার জন্য দেওয়া হয়, কিন্তু স্টিলিনজিয়ার আগে নয়, আপনারা দেখে নেবেন। নেক্সট বলবো পাইরাস আমেরিকানা মাদার টিংচার। এই পাইরাস আমেরিকানা মাদার টিংচার হচ্ছে খুব ভালো কাজ করে। এতে রিউমাটিক পেইন, তার সাথে সায়াটিকা, অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিসের সাথে সায়াটিকা, সমস্ত জয়েন্টগুলো লাল হয়ে যাবে, কনস্ট্রিক্টেড হয়ে যাবে, মানে সংকুচিত হয়ে যাবে এরকম ভাব, এবং খামচে ধরা ছিমটি কাটার মতো ব্যথা যন্ত্রণা তার মধ্যে থাকবে, এবং যন্ত্রণা নিচের দিকে যায়, অর্থাৎ পাছার নিচে থেকে শুরু করে পায়ের আঙুল পর্যন্ত যায় সায়াটিকার ব্যথা যন্ত্রণা, এবং আঙুলে পর্যন্ত ব্যথা যন্ত্রণা চলে যায়, এবং তার হাঁটুতেও প্রচণ্ড পরিমাণে টেন্ডন টেনে ধরা ব্যথা যন্ত্রণা, এবং মালাই চাকি যেটা প্যাটেলা যেন টাইটনেস হয়ে থাকে, এবং তার মনে হয় যে আমার বাঁ দিকে বাঁ দিকের হাঁটু যেন ব্লক হয়ে গেছে, মানে আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারবো না, আমি আর চলাচল করতে পারবো না, বাঁ দিকের পা আমার অকেজ হয়ে গেছে, এরকম সে সেন্সেশন করে। তো এই সব কন্ডিশানে এই মাদার টিংচারগুলো ইউজ করা যায়। এছাড়াও হাইগ্রোফিলা মাদার আছে, অ্যাকুইট কন্ডিশানে অনেক অনেক মাদার টিংচার আছে। টিনোস্পোরা কর্ডিফোলিয়া গিলোই থেকে তৈরি হয় এই টিনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার, আমার ভিডিও দেওয়া আছে সমস্ত কন্ডিশানে, অর্থাৎ জ্বরের সাথে যদি ব্যথা যন্ত্রণা হয় তাহলে টিনোস্পোরা কর্ডিফোলিয়াকে আপনারা ভুলবেন না। হাড়ে হাড়ে ব্যথা যন্ত্রণা, মাংসপেশিতে ব্যথা যন্ত্রণা, টিনোস্পোরা কর্ডিফোলিয়া। এছাড়াও টিনোস্পোরা বা গিলোয় যদি বাতের ব্যথা রুগীরা ডেলি খায়, হোমিওপ্যাথিক যে কোনো ওষুধ খায় খাক, তার সাথে যদি গিলোয়ের ওই যে ডাল এক টুকরো করে খায়, তার বাতের ব্যথা কোনো সময় আসবে না, বাতের ব্যথা কমে যাবে।
গিলোই আর টিনোস্পোরা মাদারও খুব ভালো মেডিসিন। আর গিলোই সম্বন্ধে অনেক পেটেন্ট ওষুধ বাজারে বিক্রি হচ্ছে, আপনারা কিনতে পারেন। তো আরও অনেক অনেক মাদার টিংচার আছে, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, গরমের দিন বুঝতে পারছেন, আর লেন্দি টানতে পারছি না। আরও অনেক মাদার টিংচার আছে, অনেক মাদার টিংচার আছে, কটা বলবো, তো ব্যথা যন্ত্রণাতে কাজ করে। তো দেখা হবে একটি নতুন ভিডিওতে। যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা সুখে থাকবেন, ভালো থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ, নমস্কার।